ভাবুন তো, পৃথিবীর প্রায় এক পঞ্চমাংশ জায়গা জুড়ে রয়েছে এক বিশাল জলরাশি, যেখানে হাজার হাজার জাহাজ হারিয়ে গেছে, অজানা প্রাণী লুকিয়ে আছে অন্ধকারে, আর মানুষের চোখের আড়ালে প্রতিদিন ঘটে চলছে ভয়ঙ্কর সব ঘটনা। এই বিশাল জলরাশির নাম আটলান্টিক মহাসাগর। এই মহাসাগরের বুকেই 1912 সালে এক ঠান্ডা রাতে পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল জাহাজ আরএমএস টাইটানিক একটি বরফখণ্ডের সাথে ধাক্কা খেয়ে চিরতরে ডুবে গিয়েছিল আটলান্টিকের অন্ধকার গভীরে। আজও প্রায় 3800 মিটার নিচে নিঃশব্দে পড়ে আছে সেই জাহাজ, যেটাকে একসময় বলা হয়েছিল অডুবযোগ্য। আজকের ভিডিওতে আমরা জানব এই মহাসাগরের জন্ম কিভাবে, এর গভীরে কি লুকিয়ে আছে, কেন এটা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মহাসাগরগুলোর একটি বলা হয়, এবং এমন কিছু রহস্য যেগুলো আজও বিজ্ঞান পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। ভিডিও শেষ পর্যন্ত দেখলে সমুদ্র সম্পর্কে আপনার ধারণা বদলে যাবে। আটলান্টিক মহাসাগরের পরিচিতি। প্রায় 200 মিলিয়ন বছর আগে পৃথিবীতে ছিল একটাই বিশাল মহাদেশ। ধীরে ধীরে সেই মহাদেশ ভেঙে যেতে শুরু করে। ফাটলের মধ্য দিয়ে উঠে আসে লাভা, আর সেখান থেকে জন্ম নেয় আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের নামের মধ্যে লুকিয়ে আছে প্রাচীন এক গল্প। গ্রিক পুরাণের শক্তিশালী দেবতা অ্যাটলাসের নাম থেকেই এসেছে আটলান্টিক শব্দটি। পৃথিবীর পাঁচটি মহাসাগরের মধ্যে আটলান্টিক মহাসাগর হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এই মহাসাগরটি একদিকে উত্তর ও দক্ষিণ আমেরিকা আর অন্যদিকে ইউরোপ ও আফ্রিকা, এই চারটি বিশাল মহাদেশকে আলাদা করে রেখেছে, আবার অদ্ভুতভাবে একসাথে যুক্তও করেছে। আটলান্টিক মহাসাগরের মোট আয়তন 106 মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর মোট জলভাগের প্রায় 20%। গড় গভীরতা প্রায় 3600 মিটার, কিন্তু কিছু কিছু জায়গায় গভীরতা এত বেশি যে সেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। এই মহাসাগরের সবচেয়ে গভীর স্থান হলো পুয়ের্তো রিকো ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় 8400 মিটার। এই গভীরতায় পানির চাপ এত বেশি যে সাধারণ কোনো সাবমেরিনও সেখানে টিকে থাকতে পারে না। আটলান্টিক মহাসাগর কোনো বিচ্ছিন্ন জলরাশি নয়, এটি পৃথিবীর এক বিশাল সামুদ্রিক নেটওয়ার্কের অংশ, যেখানে এক সাগরের পানি অন্য সাগরের সাথে অবিরাম মিশে চলেছে। উত্তর দিক থেকে শুরু করলে আটলান্টিক মহাসাগর যুক্ত হয়েছে আর্কটিক মহাসাগরের সাথে। গ্রিনল্যান্ড আর ইউরোপের মাঝ দিয়ে ঠান্ডা বরফাচ্ছন্ন পানি উত্তর আটলান্টিকে এসে মিশে যায়। এই সংযোগ উত্তর গোলার্ধে জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দক্ষিণ দিকে এগোলে দেখা যায় দক্ষিণ আটলান্টিক সাউদার্ন ওশান, অর্থাৎ অ্যান্টার্কটিকা ঘিরে থাকা দক্ষিণ মহাসাগরের সাথে মিলিত হয়েছে। এখানকার শক্তিশালী স্রোত পৃথিবীর সব মহাসাগরকে এক সুতোয় বেঁধে রাখে।
আফ্রিকার দক্ষিণ প্রান্তে ক্যাপ অফ গুড হোপ এলাকায় আটলান্টিক মহাসাগরের পানি ভারত মহাসাগরের সাথে মিশে যায়। এই সংযোগ দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক নৌবাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ পথ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। ইউরোপ আর আফ্রিকার মাঝখানে একটি সরু প্রণালীর মাধ্যমে আটলান্টিক যুক্ত হয়েছে ভূমধ্যসাগরের সাথে। এই প্রণালীর নাম জিব্রাল্টার প্রণালী। প্রাচীন সভ্যতা, বাণিজ্য এবং সংস্কৃতির বিস্তারে এই সংযোগের ভূমিকা অপরিসীম। উত্তর আটলান্টিকের পশ্চিম অংশে রয়েছে ক্যারিবিয়ান সাগর এবং মেক্সিকো উপসাগর। এই অঞ্চল থেকে জন্ম নেয় শক্তিশালী সামুদ্রিক স্রোত, যা ইউরোপকে উষ্ণ করে রাখতে বড় ভূমিকা পালন করে। এই সব সংযোগ মিলিয়ে আটলান্টিক মহাসাগর শুধু একটি মহাসাগর নয়, এটি পৃথিবীর সব সাগরকে যুক্ত করা এক বিশাল জলীয় সেতু। আটলান্টিক মহাসাগর শুধু একটি প্রাকৃতিক জলরাশি নয়, এটি আধুনিক বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সমুদ্রপথ। এই মহাসাগর ইউরোপ, আফ্রিকা ও আমেরিকাকে একটি নেটওয়ার্কের মতো যুক্ত করেছে। প্রতিদিন হাজার হাজার কার্গো জাহাজ আটলান্টিক পাড়ি দেয়, বহন করে তেল, গ্যাস, খাদ্য, গাড়ি, যন্ত্রপাতি এবং কোটি কোটি ডলারের পণ্য। বিশেষ করে উত্তর আটলান্টিক রুটকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ব্যস্ত সমুদ্রপথ। এই পথ দিয়ে ইউরোপ ও উত্তর আমেরিকার মধ্যে বাণিজ্যের মূল আদান প্রদান হয়। আটলান্টিক মহাসাগরের প্রাণী জগৎ। আটলান্টিক মহাসাগর শুধু পানি আর ঢেউয়ের গল্প নয়, এই বিশাল জলরাশির ভেতরে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময় প্রাণীজগৎগুলোর একটি। এই মহাসাগরের উপরের স্তর থেকে অন্ধকার গভীরতা পর্যন্ত প্রতিটি স্তরে বাস করে বিভিন্ন ভিন্ন ভিন্ন প্রজাতির প্রাণী। তিমি, ডলফিন, হাঙর, অক্টোপাস ও স্কুইড, সামুদ্রিক কচ্ছপ, কাঁকড়া ইত্যাদি। ভয়ংকর ঝড় ও প্রাকৃতিক শক্তি। আটলান্টিক মহাসাগরের বাইরে থেকে যত শান্ত ও নীল দেখায়, ভেতরে লুকিয়ে আছে ততটাই ভয়ঙ্কর শক্তি। এই মহাসাগরই পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী ঝড়গুলোর জন্ম দেয়। উষ্ণ সমুদ্রের পানি যখন ২৬ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যায়, তখন সেই তাপ থেকেই তৈরি হয় ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হারিকেন। একটি ছোট ঝড় ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে পরিণত হয় বিশাল এক দানবে। হারিকেনের বাতাসের গতি ২৫০ কিলোমিটার প্রতি ঘন্টারও বেশি হতে পারে। এই বাতাস ঘরবাড়ি উড়িয়ে দেয়, বড় জাহাজ উল্টে দেয় আর মুহূর্তেই পুরো শহর অচল করে দেয়। আটলান্টিক মহাসাগর ইতিহাসে অনেক ভয়ঙ্কর ঝড় উপহার দিয়েছে। ক্যাটরিনা, স্যান্ডি এই ঝড়গুলো দেখিয়ে দিয়েছে মানুষের সব প্রযুক্তির চেয়েও প্রকৃতি কতটা শক্তিশালী। এছাড়াও কখনো কখনো আটলান্টিকের বুকে হঠাৎ তৈরি হয় বিশাল ঢেউ। ২০-৩০ মিটার উঁচু এই ঢেউ কোনো সতর্কতা ছাড়াই বড় জাহাজ ধ্বংস করে দিতে পারে। আজ জলবায়ুর পরিবর্তনের কারণে আটলান্টিক আরও উষ্ণ হচ্ছে। এর মানে ভবিষ্যতের ঝড়গুলো হবে আরও শক্তিশালী, আরও ভয়ঙ্কর।
ঝড় যখন থেমে যায়, হারিকেনের গর্জন ধীরে ধীরে মিলিয়ে যায়, তখন আটলান্টিক মহাসাগর একেবারে বদলে যেতে শুরু করে। যে পানি কিছুক্ষণ আগেও শহর ডুবিয়ে দিচ্ছিল, যে ঢেউগুলো পাহাড়ের মতো উঠে এসেছিল, সেগুলোই এখন শান্তভাবে নিঃশ্বাস নেয়। ভয়ঙ্কর শক্তির পরেই দেখা দেয় আটলান্টিকের আসল সৌন্দর্য। কালো মেঘ সরে গেলে আকাশ ধীরে ধীরে নীল হয়, আর সূর্যের আলো ঢেউয়ের উপর পড়ে, হাজার রঙে ঝিলমিল করে। ঢেউগুলো আর গর্জন করে না, এখন তারা নরম ছন্দে তীরে এসে ভাঙে। এই শব্দে কোনো ভয় নেই, আছে এক অদ্ভুত শান্তি। দিগন্তর দিকে তাকালে আকাশ আর সমুদ্র একটি সরল রেখায় মিলিয়ে যায়। সেখানে দাঁড়িয়ে মানুষ নিজের অস্তিত্ব ভুলে যায়। এই বিশাল নীল মহাসাগর আমাদের শেখায়, প্রকৃতির সামনে মানুষ সবসময় একজন শিক্ষার্থী। ভয়ঙ্কর ঢেউয়ের মাঝে লুকিয়ে থাকে সৌন্দর্য, আর গভীর নীরবতার মাঝেও থাকে হাজার বছরের গল্প। আটলান্টিক মহাসাগর আজও বয়ে চলে নীরবে, শক্তভাবে, নিজের অজানা রহস্য বুকে নিয়ে। হয়তো সব প্রশ্নের উত্তর আমরা এখনও পাইনি, কিন্তু কৌতূহলই আমাদের আরও গভীরে যেতে শেখায়। আমি ছিলাম আপনার সাথে, আর আপনি দেখছিলেন Curious Mind.